ভিডিও নিয়ে আসলাম। তো এই ভিডিওতে আমি দেখাবো যে আপনারা এই জিমেইলের যে প্যানেল আছে, নাম্বার প্যানেল, এই প্যানেল দেখে আসলে কাজ হয় বা এই প্যানেল দিয়ে আমি কয়টা কাজ করতে পারি সেটা আজকে আমি দেখাবো আপনাদের, ঠিক আছে? যদি আমি ভালো কাজ করতে পারি এক্ষেত্রে আপনারা এখানে কাজ করবেন, আর যদি আমি এইখানে দেখেন যে নাম্বারগুলো ভালো না, ইউজ দেখাচ্ছে, সেক্ষেত্রে আপনারা এই প্যানেলের নাম্বার দিয়ে আপনারা কাজ করবেন না, ঠিক আছে? কারণ এটা হচ্ছে আপনার একটা শিক্ষামূলক উদ্দেশ্য আর কি। তো এটা যদি মানে সবথেকে ভালো হয় সেক্ষেত্রে কাজ করবেন, ভালো না হলে করবেন না। তো আমি এখানে কোনো স্কিপ করবো না, সম্পূর্ণ জিনিস দেখিয়ে দেবো। মানে আমি এইখানে স্কিপ করা ছাড়া ভিডিও তৈরি করবো, ঠিক আছে? যে কয়টা জিমেল সত্যি সত্যি খুলতে পারি কি পারি না, তো এই জিনিসটা আমি একদম লাইভে দেখাবো। তো এখন হচ্ছে এই প্যানেলের যে নাম্বার সিস্টেমটা আছে, এই যে এখান থেকে আপনারা গুগল সিলেক্ট করে নেবেন। তো গুগল আমার সিলেক্ট করা আছে। তারপর এখান থেকে হচ্ছে আমরা নাম্বারটা নেব। নাম্বার নেওয়ার জন্য আমি হচ্ছে এখানে বাংলাদেশ কান্ট্রির নাম্বার নেব। এই যে কান্ট্রি লেখা আছে, কান্ট্রিতে একটা ক্লিক দেবো, এইখানে লিখবো বাংলাদেশ, তারপরে সিলেক্টে ক্লিক দিলাম। এখন হচ্ছে আমি কত প্রাইজের নাম্বারটা কিনবো। এখানে দেখেন সর্বনিম্ন 9 সেন্ট আছে। তো 9 সেন্টের এগুলোতে বেশি কোড আসতেছে না, সেক্ষেত্রে আমি হচ্ছে আচ্ছা আমি 9 সেন্টও নিচ্ছি, 14 সেন্টও নিচ্ছি, 14 সেন্টেরও নাম্বার নিচ্ছি, 9 সেন্টেরও নাম্বার নিচ্ছি। আচ্ছা আমি অনেকগুলো নাম্বার এখানে নিছি। তো এটা দেখার জন্য আপনি কি করবেন, এই যে উপরে আসবেন, ঠিক আছে? উপরে আসবেন, এই যে এইখান থেকে কিন্তু আপনার নাম্বারগুলো চলে আসবে, ঠিক আছে? এক এক করে চলে আসবে। এখন হচ্ছে আমি জিমেইল খুলবো। জিমেইল খোলার জন্য আমি বটে যাব, টেলিগ্রামের যেই বট আছে নাম্বারের। আচ্ছা আমি বটে চলে আসলাম। বটে হচ্ছে আমি জিমেইলগুলো সাবমিট করবো, ঠিক আছে? একটা জিমেইলের এখানে রেট হচ্ছে 12 সেন্ট। তো বর্তমানে জিমেইলের রেটটা কিন্তু একদম ডাউন। যাই হোক, এখান থেকে আমি নামটা কপি করব। কপি করে হচ্ছে আমরা হচ্ছে ব্রাউজারে যাবো, ঠিক আছে? আমরা এখানে জিমেইল করার জন্য ব্রাউজারটা ইউজ করবো। এই যে অরবিটা ব্রাউজার আছে, অরবিটা ব্রাউজারটা আমরা ইউজ করবো এখানে। তো অরবিটার ভিতরে, আচ্ছা অরবিটাই সরাসরি আসা যাবে না, আপনারা কি করবেন, এটা হচ্ছে গো লগ ইন আছে না, গো লগ ইনের মাধ্যমে ঢুকবেন, তাহলে কিন্তু আপনাদের নাম্বারগুলো নিবে বেশিরভাগ। যাই হোক, আমি গো লগ ইনে আসলাম। এখানে লেখা আছে গুগল, গুগলের পাশে রান লেখা আছে, রানে ক্লিক দিলাম। আমাদের এখান থেকে ট্রান্সফার করে অরবিটা ব্রাউজারে নিয়ে যাবে। অরবিটা ব্রাউজারে চলে আসলাম। এখানে আমি সার্চ করবো হচ্ছে জিমেইল অথবা যে কোনো কিছু লিখে আপনি সার্চ করতে পারেন। উপরে দেখেন সাইন ইন করুন লেখা আছে, এখানে একটা ক্লিক দিলাম। তারপরে অ্যাকাউন্ট তৈরি করুন লেখা আছে, এখানে একটা ক্লিক দেবো। তারপর এখানে আমরা যে নামটা কপি করছি ওইটা নামটা দিয়ে দিলাম। তারপর পরবর্তী জন্ম তারিখ দিয়ে দেবেন, এখানে আপনার ইচ্ছা মতো দিয়ে দিবেন।
তারপর নেক্সট, তারপর ইউজার নাম। ইউজার নাম তো আমাদের বটে দিয়ে দিয়েছে, বট থেকে আমরা নামটা কপি করব। এটা হচ্ছে ইমেল, ঠিক আছে? আমরা ইমেলটা কপি করলাম, এখন এটা পেস্ট করে দিয়ে এটা অ্যাড পর্যন্ত কেটে দেব। তারপর পাসওয়ার্ড। তো আজকের ভিডিও আপনি সম্পূর্ণ যদি দেখেন তাহলে বুঝতে পারবেন যে এই প্যানেলের নাম্বারটা ভালো কি ভালো না। কারণ এই বট নিয়ে কিন্তু অনেকেই ভিডিও বানাচ্ছে, তো অনেকেই এখানে দেখা যায় যে ডলার লোড করতেছে, পরবর্তীতে কাজ হচ্ছে না, এক্ষেত্রে কিন্তু তাদের অনেক বড় একটা লস হয়ে যায়। দেখেন আমার নাম্বার অপশন চলে আসছে, তো আমি এখন নাম্বারগুলো কপি করে এক এক করে বসিয়ে দেখবো যে সত্যি সত্যি এই প্যানেলের নাম্বার দিয়ে জিমেইল খোলা যায় কিনা। তো আমি একদম নিচ থেকে শুরু করলাম, এই নাম্বারটা দিয়ে শুরু করব। দেখেন আমি প্রথম কোড মারলাম, প্রথম কোডটাই কিন্তু চলে আসবে আশা করি। এখানে দেখেন এইখানে কিন্তু আমার কোডটা চলে আসার কথা, দেখি কোডটা আসে কিনা, দেখা যাক, অপেক্ষা করি। এইখানে কিন্তু কোডটা চলে আসার কথা, এইখানে সম্ভবত 30 থেকে 40 সেকেন্ডের ভিতর চলে আসে। আর সেটা যদি না আসে তাহলে বুঝবেন এটা কোড রিসিভ হবে না। তারপরে এই নাম্বারটা হচ্ছে 9 সেন্টের নাম্বার, বুঝছেন, মানে 9 সেন্ট। আর আমাদের বর্তমান জিমেইলের রেটই হচ্ছে 12 সেন্ট। তো 9 সেন্ট দিয়েও যদি আমরা অ্যাকাউন্টগুলো করি তারপরেও খুব একটা লাভ হয় না। আগে যখন ছিল একটা জিমেইলের দাম 33 সেন্ট বা 40 সেন্ট, তখন কিন্তু মানে এই নাম্বারগুলো দিয়ে ভালো পরিমাণ প্রফিট হইতো, কিন্তু বর্তমান সময়ে কিন্তু ওরকম প্রফিট হবে না আশা করি। দেখেন আমার ওটিপি কিন্তু তাও আসেনি এখনও, ঠিক আছে, এখনও কিন্তু ওটিপি আসলো না, তার মানে এটা হবে না। তা আমি এখন নতুন আরেকটা নাম্বার নেব। এখন যে নাম্বারটা নেব এটা হচ্ছে 14 সেন্টের নাম্বার। নাম্বারটা কপি করলাম, আচ্ছা এখানে আগে দেখি আমাদের কিন্তু ওই সেম নাম্বারে ওটিপি নিয়ে যায় আর কি। আচ্ছা আমরা 9 সেন্টের নাম্বার ট্রাই করার পর কিন্তু হয় না, আমরা এখন 14 সেন্টের একটা নাম্বার নিলাম। এই নাম্বারটা আমরা দেখবো ওটিপি যায় কিনা। দেখেন এটাও কিন্তু ওটিপি চলে গেছে, কিন্তু ওটিপিটা রিসিভ হয় কিনা এটা হচ্ছে বড় বিষয়। এখন দেখবো যে ওটিপিটা রিসিভ হয় কিনা।
দেখেন একটা নাম্বারের দাম হচ্ছে 14 সেন্ট, ঠিক আছে? তারপরে কিন্তু এখানে ওটিপি রিসিভ করায় সমস্যা হচ্ছে। তো এখানে আপনারা অনেকেই ডলার লোড করতে চাচ্ছেন যে এখানে অনেক ভালো কাজ হবে, কিন্তু আপনারা এটা করবেন না, ঠিক আছে? এটা দিয়ে ওরকমভাবে বেশি কাজ হয় না। দেখেন 14 সেন্টের একটা নাম্বারেও কিন্তু ওটিপি আসে না, ঠিক আছে? তাহলে বুঝতে পারছেন একটা জিমেলের দাম হচ্ছে 12 সেন্ট, সেইখানে একটা 14 সেন্টের নাম্বার নিলাম, তারপরেও এটা ওটিপি রিসিভ হয় না। তাহলে বুঝেন এই প্যানেলটা কেমন, ওটিপি সেন্ড হইলেও রিসিভ হয় না। আর বেশিরভাগ সময় তো আপনার ওটিপি রিসিভ হয় না, ঠিক আছে? আমি দুইটা ট্রাই করলাম, দুইটার একটা আসলো না। তো এইখানে আপনারা কীভাবে কাজ করবেন জানি না, তবে এইখানে অনেকেই বলতেছেন যে ডলার লোড করে দেন, ডলার লোড করে দেন, তবে এটা করে না। আমি কিন্তু অনেকেই মানা করছি, অনেককেই, তারা কিন্তু শোনে না, তারা বলে যে আপনি লোড করে দেন তারপর আমি দেখি কাজ হয় কিনা। তো এটা আপনাদের ব্যক্তিগত দায়িত্ব আর কি। তো আপনারা যদি চান যে আপনার লস হোক, সেক্ষেত্রে আপনি নিজেই তো ডিসিশন নিচ্ছেন, তাই না? এক্ষেত্রে আমি আর কি এখানে কাজ না করার জন্য বলবো আর কি। তো এখানে ওরকমভাবে ভালো কাজ হয় না, কিন্তু প্রথম দিকে কিন্তু এই সাইটটা অনেক ভালো কাজ হইতো, কারণ তখন এই সাইটটা ভাইরাল ছিল না, কিন্তু বর্তমানে রিসেন্টলি অনেক ভাইরাল হয়ে গেছে, ঠিক আছে? প্রত্যেকটি ইউটিউবার দেখি যে এই প্যানেল নিয়ে ভিডিও করতেছে, তো সবার দেখা দেখি মানে ভিডিও দেখতে দেখতে সবাই মানে ট্রাই করে আর কি এখানে, তার কারণে নাম্বারগুলো ইউজ দেখায়, তারপরে ওটিপি সমস্যা, অনেক সমস্যা। তবে এই সাইটটা কিন্তু অনেক দিন ধরে আছে, ঠিক আছে? প্রায় 2020 সাল থেকে এই সাইটটা আছে মার্কেটে। এই সাইটটা অনেক পুরনো, আগে কাজ হইতো কিন্তু বর্তমানে কাজ হচ্ছে না। তো এটাই ছিল আজকের ভিডিও। তো এই সাইটে কেউ কাজ করবেন না, এটাই আমি বলবো সবাইকে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।